আর তো কোনোভাবেই এই ডাউটটা কারোর রাখা উচিত নয় যে খাদান এখনও 2024-এর হাইয়েস্ট গ্রসার ফিল্ম হয়নি। এই ডাউটটা আর প্লিজ কেউ রাখবেন না। যাদের মধ্যে এই ধারণাটা ছিল এখনই ভেঙে ফেলুন, কেননা খাদান 2024-এর হাইয়েস্ট গ্রসিং ফিল্ম অলরেডি হয়ে গেছে। কেন আমি বললাম এই কথাটা? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, তার মধ্যে দেবদার সিঙ্গেল স্ক্রিন ভিজিট চলছে। নবীনা কি অবস্থা, কি অবস্থা সেটা আমরা নিয়ে একটু পরে কথা বলতে আসছি। এখন আমরা এই ভিডিওতে গতকালের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো, অর্থাৎ Day 23 box office collection. আমরা এখন কথা বলবো গতকাল অর্থাৎ শনিবারের কীরকম কি বক্স অফিস কালেকশন করতে পারলো খাদান, সেটা নিয়ে কথা বলি। আমি প্রথমেই বলে দিচ্ছি, এটা আমার প্রেডিকশন, খাদান কিন্তু অলরেডি 15.5 কোটি টাকার ওপরে নেট কালেকশন করে ফেলেছে। এটা নিয়ে জাস্ট কোনো ডাউট রাখার কথা নয়। আমরা অলরেডি এটা জানতে পেরে গেছিলাম যে 15 কোটি টাকা প্লাস কালেকশন হয়ে গিয়েছিল নেট কালেকশন, সেটা দেবদা আমাদেরকে গত দুদিন আগে জানিয়ে দিয়েছিলেন। তো এই দুদিনে, অর্থাৎ আমি বলতে চাইছি শুক্রবার এবং শনিবার, এই দুটো দিনে আমার ধারণা, আমি আবারও বলছি, আমার ধারণা মোটামুটি শুক্রবার দিন ওই 18 থেকে 20 লাখের একটা কালেকশন করতে পেরেছিল। আর গতকাল মোটামুটি কালেকশনটা কিন্তু বেড়ে গিয়ে দাঁড়িয়েছিল আমার ধারণা অনুযায়ী 38 থেকে 40 লাখ টাকা, এর থেকে বেশিও হতে পারে। কেননা গতকাল সেকেন্ড হাফে পারফরমেন্স দুরন্ত ছিল খাদানের। ঠিক যেমনটা আমরা দেখতে পাই যে শনিবার সেকেন্ড হাফ থেকে ছবিটা রান নিতে শুরু করে, প্রত্যেকটা শনিবারই এই সেম সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, গতকালও আমরা তাই দেখতে পেয়েছি। তো আমি খুব কম করে বললাম, আমার ধারণা গতকাল এই ছবিটা 38 থেকে 40 লাখ টাকার একটা নেট কালেকশন করেছে। শুধু ওয়েস্ট বেঙ্গল বলেই বলছি না, ওয়েস্ট বেঙ্গল সহ যেখানে যেখানে ন্যাশনালি রিলিজ করেছে সব দিয়ে। তোমরা খুব ভালোভাবেই জানো যে গতকাল সেকেন্ড হাফে স্পেশালি হায়দ্রাবাদে কি পরিমাণ রেসপন্স ছিল খাদানের। আমি তোমাদেরকে ওই ভিডিওটা ফাইনালি আর আপলোড করে উঠতে পারিনি ব্যস্ততার কারণে, নাহলে আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, তো সেই ভিডিওটা যাই হোক দিতে পারিনি, আর কি করা যাবে। তো গতকাল বিকেলবেলার দিকে হায়দ্রাবাদের দুরন্ত রেসপন্স ছিল। হ্যাঁ, এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মানে মাল্টিপ্লেক্স বলি বা আমরা সিঙ্গেল স্ক্রিন বলি, কম বেশি মোটামুটি সেকেন্ড হাফে আমি খুব মিনিমাম করেও বললাম যে 65 to 70% occupancy আমার ধারণা প্রত্যেকটা হলেই গেছে, প্রত্যেকটা হলে গেছে। এর মধ্যে তো সোল্ড আউটও ছিল, অনেকগুলো সোল্ড আউট ছিল। তো আমার ধারণা 38 থেকে 40 লাখ টাকার নেট কালেকশন গতকালের ডেটে খাদান করতে পেরেছে এবং গত পরশুদিন করতে পেরেছিল 18 থেকে 20 লাখ টাকা। যদি আমরা 40 আর 20-কে অ্যাড করি তাহলে হয় 60 লাখ টাকা। এটা আমার ধারণা, নেট কালেকশন দুদিনে 60 লাখ টাকা করেছে। তাহলে অলরেডি 15.5 কোটি টাকা নেট কালেকশনকে ছাপিয়ে দিয়ে গেল খাদান, আর এই কারণেই হায়েস্ট গ্রসার হয়ে গেল 2024-এর।
কেননা আমরা যে সিনেমাটা নিয়ে খুব কথা হচ্ছিল বা খুব কথা বলছিলাম যে এই ছবিটা গ্রস কালেকশন করেছে 17 কোটি টাকার, তাহলে নেট কালেকশন করেছে 15 কোটি টাকাই ধরে নিলাম, 15 কোটি টাকাই ধরে নিলাম। তো সেই ছবিটার এখন অনেকগুলো দিন কেটে গেছে, এখনও চলছে, বিজনেস হচ্ছে, তবে ডেফিনেটলি সেটা খাদানের মতন নয়। এটা আমরা বলতেই পারি, সুন্দরভাবে বলতে পারি যে ওই পার্টিকুলার সিনেমাটাকেও কিন্তু বিট করে বেরিয়ে গেছে খাদান। এটা নিয়ে কোনো ডাউট রাখার কথা নয়। তার মানে একটা মেন স্ট্রিম মশালা ছবিও করে দেখাতে পারে, একটা বছরের, গোটা একটা বছরের হাইয়েস্ট গ্রসার ফিল্ম হয়ে দেখাতে পারে। আমার ধারণা খাদানের গ্রস কালেকশন মোটামুটি 17 কোটি টাকা পেরিয়ে গেছে। এটা নিয়ে ডাউট রাখার আমাদের কোনো দরকার নেই। আর আজকে রবিবার, ভাবতেই পারছি না কি পারফরমেন্স দেখবে আজকে আবার খাদান। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। গতকালের ডেটে কীরকম কি বক্স অফিস হতে পারে, তোমাদের ধারণা কি সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।